সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি বাঙালি সংঘর্ষের জেরে রাতভর গোলাগুলির ঘটনায় তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত বিশ জন। সংঘর্ষের ঘটনা ঘটেছে পাশের জেলার রাঙামাটিতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
পাহাড়ে বিশৃঙ্খলার সূত্রপাত বুধবার। ওই দিন ভোরে খাগড়াছড়ির নোয়াপাড়া এলাকায় মোহাম্মদ মামুন নামের এক ব্যক্তিকে মোটরসাইকেল চুরির অভিযোগে মারধর করা হয়। পরে গুরুতর অবস্থায় সদর হাসপাতালে নেওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। এই ঘটনা কেন্দ্র করে বৃহস্পতিবার বিকালের দিকে খাগড়াছড়ির দীঘিনালায় বিক্ষোভ মিছিল করে বাঙালিরা। এক পর্যায়ে খাগড়াছড়ি ও সদর উপজেলায় পাহাড়ি ও বাঙালিদের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে।
হ্যাঁ, এখনো বর্তমানে দুইটা গুলি আছে পায়ে, একটা কাটা গেছে আর একটা দুইটা আছে এখনো বর্তমানে। গুলি করে আবার মোবাইল টোবাইল ব্যাগকে লয়ে গেছে।
আপনি কি গুলিবিদ্ধ পায়ে?
হ্যাঁ, গুলি।
ধনঞ্জয় চাকমা, রুবেল ত্রিপুরা ও জুনান চাকমা নামের তিনজন সংঘর্ষে গুরুতর আহত হন। রাতেই খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়।
গতকালকে রাতে আমাদের হাসপাতালে এসে বারো জন মতো চিকিৎসা নিয়েছিল। এর মধ্যে তিনজন এখানে এসে মারা গেছেন। বর্তমানে নজন চিকিৎসাধীন আছেন আর চারজনকে রেফার করা হয়েছিল, ওনার চিটাগংয়ে আছেন।
এদিকে শুক্রবার ঘটনাস্থল পরিদর্শন করেন খাগড়াছড়ি জেলা প্রশাসক ও দীঘিনালা সেনা জোনের কমান্ডার। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাজ করছেন বলে জানান তারা।
সকলকে সাথে নিয়েই এই সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং এই সমস্যা যাতে ফার্দার যাতে আরও ডিটেরিওরেট না করে সেজন্য আমরা একযোগে কাজ করে যাচ্ছি। যে কারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো অ্যাসেস করে এই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে আমরা তাদের ক্ষতিপূরণ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক এবং শান্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে টুরিস্টরা আসা যাওয়া করছে, সাধারণ লোকজন তাদের দোকানপাট চালু করেছে, গাড়ি ঘোড়া চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশ এবং সেনাবাহিনী এবং বিজিবি সার্বক্ষণিকভাবে আমরা এখন টহল আমাদের জারি রেখেছি।
এদিকে খাগড়াছড়ির সহিংসতা ও মৃত্যুর ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে সংঘর্ষ ছড়িয়ে পড়ে আরেক পার্বত্য জেলা রাঙামাটিতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঙামাটি পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার করা হয়েছে। আনোয়ার হোসেন, দীপ্ত বার্তাকক্ষ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শামীম মোল্লা হত্যার ঘটনায় আট শিক্ষার্থীর নাম উল্লেখ করে আশুলিয়া থানায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। মামলায় অজ্ঞাতনামা বিশ পঁচিশ জনকে আসামি করা হয়েছে। গতরাতে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখার ডেপুটি রেজিস্ট্রার সুদীপ্ত শাহীন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এর আগে ওই আট শিক্ষার্থীর বিরুদ্ধে হত্যাকাণ্ডে জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়ায় বিশ্ববিদ্যালয় থেকে তাদের সাময়িক বহিষ্কার করা হয়। বুধবার শামীমকে বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট থেকে ধরে নিয়ে মারধর করে শিক্ষার্থীরা। সাভার গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তির পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত শামীম বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন।
বরগুনায় বাবা, মা ও ভাইয়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে নিহত তোফাজ্জল হোসেন। তাকে মানসিক ভারসাম্যহীন বলে দাবি করেছেন তার স্বজন ও প্রতিবেশীরা। তোফাজ্জলের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না স্থানীয়রা।
মা ও একমাত্র বড় ভাই মারা গেছেন ক্যান্সারে, বাবা প্রাণ হারিয়েছেন সড়ক দুর্ঘটনায়, আর তোফাজ্জল নিহত হলেন গণপিটুনিতে। শুক্রবার সকাল নয়টায় বরগুনার পাথরঘাটার তালুক গ্রামের স্থানীয় মাদ্রাসা মাঠে তার জানাজা হয়। তোফাজ্জলকে এক নজর দেখতে হাজারো মানুষের ঢল নামে। কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা।
কখনো ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে।
আমার খুব খারাপ লাগে, কারণ এই কিছুদিন আগে আমার কাছে গেছিল, আমাদের লেমুয়াতে গেছে, যাইয়া একটা দোকানে বসছে, বসার পর বলল যে বন্ধু বিশটা টাকা দে, কি করবি খামো।
পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজ থেকে বাংলায় মাস্টার্স করেছিলেন তোফাজ্জল। মেধাবী এই যুবক একসময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতিও ছিলেন তিনি। স্থানীয়দের কাছে অত্যন্ত সজ্জন, পরিচ্ছন্ন ও বিনয়ী হিসেবে পরিচিত ছিলেন তোফাজ্জল।
যে আমার ফ্যামিলিটা অনেক নিরীহ ফ্যামিলি, কিন্তু ওর মানসিক ভারসাম্যের পর ও একটু টুকিটাকি ই করছে, কিন্তু ও কারো ক্ষতি করে নাই।
তা আমরা বিভিন্ন সময় ওর সাথে দেখা হইতো বা ও আমাদের বাসায় যাইতে, এবং বিভিন্ন আমার সিনিয়র জুনিয়র যারা সবাই ছিল সবার সাথে ওর এলাকায় সুসম্পর্ক ছিল।
জানাজার পর তোফাজ্জলের হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করে স্থানীয়রা।
মানে শিক্ষিত ছেলে, ছাত্রলীগের কমিটিতে দুই হাজার আঠারো সালে ও কাঁঠালতলী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি নির্বাচিত করি আমরা।
নির্মমভাবে হত্যা, আসলে এটা অমানবিক অমানুষের কাজ। যেভাবে তাকে হত্যা করা হয়েছে, আসলে এই আমরা এই হত্যার সুষ্ঠু বিচার চাই।
এই অনাকাঙ্ক্ষিত ঘটনা যারাই ঘটাইছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা এর সুষ্ঠু তদন্ত স্বরূপ এর বিচার চাই।
গত বুধবার চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ঢাবির ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। হলের গেস্ট রুমে কয়েক দফা মারধর করা হয় তাকে। এক পর্যায়ে ক্যান্টিনে বসিয়ে খাবারও খাওয়ায় শিক্ষার্থীরা। এরপর আবারও মারধর করা হয়। এ সময় অসুস্থ হয়ে পড়লে মধ্যরাতে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তোফাজ্জলকে মৃত ঘোষণা করেন। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
চালু হলো মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন। দুষ্কৃতিকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল এই স্টেশন। একই সাথে আজ থেকে সপ্তাহে সাত দিনই চলবে মেট্রো রেল। শুক্রবার চলবে বেলা সাড়ে তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। গতকাল ডিএমটিসিএল জানায় ভাঙচুরে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া স্টেশন মেরামত করা হয়েছে। এতে খরচ হয়েছে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তবে মিরপুর দশ নম্বর স্টেশন চালু হতে সময় লাগবে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, মেট্রো রেলের সর্বোচ্চ সেবা নিশ্চিতের কাজ চলছে।
বিয়াল্লিশ দিন কর্মবিরতির পর কাজে ফেরার ঘোষণা দিয়েছেন পশ্চিমবঙ্গের জুনিয়র চিকিৎসকরা। শনিবার থেকে তারা কাজে যোগ দেবেন। তবে এখন পুরোপুরিভাবে কাজে যোগ দিচ্ছেন না তারা। চিকিৎসকরা জানান, ওপিডি বিভাগে কর্মবিরতি চলবে, শুধুমাত্র জরুরি বিভাগে কাজে যোগ দেবেন তারা। এক সপ্তাহের মধ্যে দাবি পূরণ না হলে আবারও কর্মবিরতি পালন করবেন বলেও জানিয়েছেন চিকিৎসকরা। গত নয় আগস্ট আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যার প্রতিবাদে চিকিৎসকরা কাজ বন্ধ করে দেন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।